সাত শ্রেণীর মানুষ যারা রোজা থাকার পরেও যাদের রোজা আল্লা আলার কাছে কবুল হয় না সারা দিন পানাহার থেকে বিরত থেকে এমনকি রোজা রাখলাম কিন্তু আমার রোজা আল্লা সোভানওতা আল্লাহ দরবারে কবুল হলো না এটা সবচেয়েতে বড়ো দুঃখজনক এই আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন যে সাত শ্রেণীর মানুষ যাদের রোজা থাকার পরেও আল্লাহন আলার কাছে যাদের রোজাটা কবুল হয় না প্রথম নাম্বার হলো রোজা রেখে যদি কেউ মিথ্যা কথা সব সময় বলে থাকে রোজা থাকার পরেও সে সবসময় মিথ্যা কথা বলছে মায়ের সাথে মিথ্যা কথা বলছে বাবার সাথে মিথ্যা কথা বলছে বন্ধু বান্ধবের সাথে মিথ্যা কথা বলছে রোজা থাকার পরেও তার স্ত্রী তার সন্তানদের সাথে অনর্ঘল সে মিথ্যা কথার সাথে জড়িত হয়ে আছে মিথ্যা কথা রোজা তাকে ছাড়াতে পারলো না ও তা আল্লাহর পক্ষ থেকে রাসুলসাল্লাইসাল্লাম বলেন যে সে শুধু পানাহার থেকে বিরত থাকা হলো কিন্তু আল্লাহর দরবারে তার রোজা কখনো কবুল হবে না দ্বিতীয় নম্বর সেই ব্যক্তি রোজা রেখে যদি কেউ জবানের হেফাজত না করে রোজা থাকার পরও দেখা যায় যে জবান দিয়ে অনেক সময় ফা কথাবার্তা বলে জবানের হেফাজত করে না জবান দিয়ে যা আসে তাই শুধু কথাবার্তা বলে যায় রোজা থাকার পরেও তার জবানটাকে সে হেফাজত করতে পারলো না রসুল সাল্ল আলাইসাল্লাম বলেন শুধু সে পানাহার থেকে বিরত থাকা হলো কিন্তু আল্লাহ সব তালার দরবারে তার রোজা কখনো কবুল হবে না তৃতীয় নম্বর ব্যক্তিটা হলো সে রোজা রেখেও যদি সে নিজের চোখটাকে হেফাজত না করে রোজা থাকার পরেও সে পূর্ণগাফি দেখা এবং রোজা থাকার পরেও পর নারী দেখা এবং রোজা থাকার পরেও নারীদের দিকে কুদৃষ্টি দিয়ে তাকানো এগুলো যদি তার রোজা থাকার পরও চোখটাকে হেফাজত না করতে পারে তাহলে তার রোজা শুধু সারাদিন পানাহার থেকে বিরত থাকা হলো আল্লাহ সাহান আলার দরবারে তার রোজাটা কখনো কবুল হচ্ছে না চার নম্বরে রোজা রেখে যদি নিজের লজ্জা স্থানের হেফাজত না করে রোজা থাকার পরেও সে হস্তে মথন করলো রোজা থাকার পরেও সে নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে পারলো না রোজা থাকার পরেও সে যেখানে সেখানে তার লজ্জাস্থানটাকে ওপেন করে দিল অর্থাৎ যে কোনো নারীর সাথে মিলামেশা করে ফেললো অথবা নিজের লজ্জাস্থানের হেফাজতটা সে কখনোই করতে পারছে না তাহলে আল্লাহ মাহ আলার দরবারে তার কখনো রোজা বা সিয়াম কবুল হবে না এরপর পাঁচ নম্বরে রোজা রেখে যদি কেউ হস্তে মথন করে একই কথা রোজা থাকার পরেও কেউ যদি হস্তে মথন করে তাহলে আল্লাহ সুবাহনতা আল্লাহ দরবারে তার রোজাটা কখনোই কবুল হবে না ছয় নম্বর হলো রোজা রেখে যদি কেউ হারাম খাবার খায় হয়তো সুদ অথবা ঘুষ অথবা চুরি করা কোনো খাবার খেয়ে সে যদি রোজা থাকে তাহলে কিন্তু আল্লাহ সুবাহ আলা দরবারে তার রোজাটা কখনো কবুল হচ্ছে না এই জন্য রোজা থাকার সময় চিন্তা করতে হবে যে আমাকে হালাল রেজিক উপার্জন এবং হালাল খাবারগুলো খেয়েই রোজা থাকতে হবে কেউ যদি মদ পান করে বলে যে আমি সেহেরি খেয়েছি আমি মদ পান করে রোজা থাকবো এটা একজন বোঝা যায় যে হারাম অর্থাৎ মদ পান করা হারাম হারাম খাবার খেয়ে কেউ যদি মনে করে যে আমি রোজা থাকবো তাহলে তার সমস্ত রোজাটাই বরবাদ হবে এমন যদি কেউ বলে যে আমি শুকুরের গুস্ত খেয়ে আমি রোজা থাকবো তাহলে তার রোজাটা পুরোটাই হারাম হবে কোনো রোজায় কবল হবে না এই জন্য হারাম হারাম কোনো খাবার খেয়ে কখনো রোজা রাখলেও রোজা আল্লাহ দরবারে কবল হবে না তার ভিতরে প্রথমত হল চুরি করা কোনো খাবার সুদ ঘুষ অথবা হারাম যেগুলো আল্লাহ সহ আলামদের জন্য করে দিয়েছেন এই এইরকম হারাম জাতীয় কোনো খাবার যদি খেয়ে আমরা রোজা থাকি তাহলে আল্লাহ দরবারে রোজা কবল হবে না এবং সর্বশেষ সাত নম্বর হলো রোজা রেখে যদি কেউ চুরি করে রোজা থাকার পরেও সে ওজনে কম দিচ্ছে মানে চুরি করছে রোজা থাকার পরেও ব্যবসায় সে চুরি করছে মানুষকে ওজনে কম দিচ্ছে অথবা রোজা থাকার পরে সে দিনে চুরি করছে যে কোনো জিনিস চুরি করতে পারে হয়তোবা কোনো মানুষ তার কাছে কোনো একটা জিনিস আমানত দিয়েছে যে আপনি এই জিনিসটা ধরেন আমি একটু এই জায়গা থেকে আসি কিন্তু সে সেখান থেকে হয়তো চলে এসেছে জিনিসটা তাকে বুঝিয়ে দেয় না এরকম অনেক হতে পারে দিনের ভিতরে রোজা থাকা অবস্থায় যে কোনো মাধ্যম দিয়ে চুরি করছে আল্লাহ মানবতা আলার দরবারে তার রোজা কবুল হবে না এই জন্য স্বাস মানুষ রোজা থাকে ঠিক কিন্তু শাস্ত্রীর মানুষের রোজা যাদের রোজাটা কবুল হয় না আল্লাহ মানওতা আল্লাহ স্বাস শ্রেণী থেকে আমাদেরকে হেতাজতে রাখুক আল্লাহ